আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পোকেন অ্যারাবিকের খ গ্রুপের স্পোকেন অ্যারাবিক থ্রি থেকে সেভেন থ্রি থেকে সেভেন এর খ গ্রুপের যারা শিক্ষার্থী রয়েছে তারা ভিডিওর দিকে লক্ষ্য করো। আমি তোমাদের পাঠ্য বই তথা তরিক ইলাল আরবিয়া এর প্রথম খণ্ডের একান্ন নম্বর পৃষ্ঠা শুরুতে বের করেছি। এখান থেকে মূলত দ্বিতীয় অধ্যায় আল বাবুসানি দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। দ্বিতীয় অধ্যায়ের আদ-দরসুল আউয়াল প্রথম দর্স, প্রথম পাঠ শুরু হয়েছে এখান থেকে। এখানে শুরুতে আটটি শব্দার্থ আছে। এই শব্দার্থগুলো আমাদেরকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, এমনভাবে মুখস্থ করতে হবে যাতে আমরা বাংলা ধরলে আরবি, আরবি ধরলে বাংলাটা খুব চট করে উত্তর দিতে পারি। এভাবে আমাদেরকে মুখস্থ করতে হবে। শব্দগুলো হলো, এক নম্বর বন্দুকিয়াতুন, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, যুদ্ধের যে ট্যাঙ্ক ব্যবহার হয় সেই ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, মিদফাউন একটি কামান, কুম্বুলাতুন একটি বোমা, কুম্বুলাতুন একটি বোমা, হিসনুন বা কলআতুন একটি দুর্গ, হিসনুন কলআতুন একটি দুর্গ বা কেল্লা, সাইফুন অর্থ একটি তল তরবারি, সাইফুন অর্থ একটি তরবারি, সাহমুন একটি তীর, সাহমুন অর্থ তীর। এরপরে কিছু পিকচার দেওয়া হয়েছে, পিকচারের পাশে আরবি লেখা আছে, এগুলো পিছনেও অনেকবার গিয়েছে। তো যে পিকচারটা একটু কাছে তার জন্য কাছের যেই ইসমে ইশারা যে শব্দগুলো আছে হাজা, হাজিহি, তিলকা, হ্যাঁ, জালিকা ইত্যাদি, যেটার জন্য যেটা ব্যবহার হবে সেই হিসাবে এখানে আরবিগুলো দেওয়া হয়েছে। এটা তোমাদের পিছনে অনেকবার গেছে, এজন্য এটার আলোচনা এখন এখানে করছি না। এরপরে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা শুরুতেও কিছু এই ধরনের পিকচার দিয়ে শব্দ কাছের জন্য কাছের এবং দূরের জন্য যে দূরের শব্দ ব্যবহার হয় সেগুলো বলা হয়েছে। তো কোনটার কি অর্থ হবে এখানে নতুন শব্দ যেগুলো আছে শব্দ অর্থ দেওয়া আছে, আর আগের পুরাতন তোমরা হাজিহি, তিলকা, জালিকা এগুলো তো পিছনে পড়েছ, এজন্য এটার আলোচনায় আমি আসছি না। এরপরে আমাদের আছে আত-তামরিনাত, অনুশীলনী।
অনুশীলনের মধ্যে আর তামরিনুল আউয়াল, প্রথম অনুশীলনের মধ্যে বলা হয়েছে ছবি দেখে আরবি বলো। এখানে ছবি দেওয়া আছে আর আরবির শুধুমাত্র দূরের এবং কাছের যে শব্দ ব্যবহার হবে সেই শব্দগুলো এখানে দেওয়া আছে, বাকি শব্দটা দেওয়া নাই। বাকি শব্দটা আমাদের ছবি দেখে বলতে হবে। দেখুন যেমন শুরুতে আছে একটা দেওয়ালের ছবি আমরা দেখতে পাচ্ছি, এখানে হাজা দেওয়া আছে। তো দেওয়ালের যে আরবিটা আছে জিদারুন, এখানে শুধু জিদারুন শব্দটা বসাই দিলেই হবে, হাজা জিদারুন। ওরকমভাবে পরবর্তী যে এই ছবিটা আছে আমরা দেখতে পাচ্ছি একটা খাটের ছবি। তো খাটের যে আরবিটা আছে সারিরুন, তো জালিকা সারিরুন ব্যবহার করলেই হয়ে যাবে। এরপরে বন্দুকের পিকচার দেখতে পাচ্ছি আমরা, তো হাদিহি বন্দুকিয়াতুন। এরপরেরটা একটু দূরে, এই জন্য তিলকা বন্দুকিয়াতুন। এরপরেরটা দূরে একটি তীর দেখতে পাচ্ছি, এজন্য জালিকা সাহমুন শব্দ ব্যবহার হবে। আচ্ছা, এরপরে এই পৃষ্ঠার শেষে একটা শব্দ দেখতে পাচ্ছি, বিশেষ করে গোল চিহ্ন দিয়ে দেওয়া কৌসুন অর্থ ধনুক, অর্থাৎ যেই শব্দটা আমাদের নতুন ব্যবহার হবে, অর্থাৎ পিছনে এই শব্দ অর্থ যায়নি, সেই শব্দগুলো আমরা পৃষ্ঠার নিচে দেখতে পাবো। যেমন এই পৃষ্ঠার উপরের দিকে হাদিহি কৌসুন একটা শব্দ আছে, ওখানে ধনুকের ছবি দেওয়া আছে। তো যেহেতু এই শব্দের অর্থটা পিছে যায় নাই, এই কারণে নিচে এখানে অর্থটা দেওয়া আছে, এজন্য এটার অর্থটা আমরা এখান থেকে নিয়ে নেব। কৌসুন অর্থ একটি ধনুক। আচ্ছা, তো প্রথম তামরিন চলছে এরকম। এরপর দ্বিতীয় তামরিন আর তামরিন উসানি, দ্বিতীয় অনুশীলনী, এখানেও ছবি দেখে আরবি বলো বলা হয়েছে। এখানে শুধু ছবি দেওয়া হয়েছে, কোনো আরবি দেওয়া হয় নাই। আরবি শুরু এবং শেষ মানে কোনো শব্দই ব্যবহার করা হয়নি। কোনটা কাছের জন্য কোনটা দূরের জন্য এটা আমাদের ছবি দেখে নির্ণয় করতে হবে। আর কোনটার আরবি কি সেটা আমরা পড়েছি, সেই অনুযায়ী আমরা এখানে আমাদেরকে বসাইতে হবে। যেমন এখানে একটা চাবির ছবি দেওয়া আছে এবং এটা কাছে, তো চাবির আরবি হলো মিফতাহুন, তা এটা যেহেতু কাছে তাহলে কি হবে হাজা মিফতাহুন। ওরকমভাবে একটা তালার ছবি দেওয়া আছে, এটাও কাছে, এখানে তালার আরবি হলো কুফলুন, তো হাজা কুফলুন দিলেই হয়ে যাবে। এরপরে আমরা একটা ধনুকের ছবি দেখতে পাচ্ছি এবং ছবিটা দেখতে পাচ্ছি একটু দূরে, এজন্য এটা যেহেতু একটু দূরে এই জন্য এই শব্দের দূরের যে শব্দ ব্যবহার হয়। আর একটা জিনিস আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে আগের পৃষ্ঠার যে ধনুক, এখানে কৌসনের ক্ষেত্রে হাজিহি শব্দ ব্যবহার করা হয়েছে। তার মানে বোঝা গেল কৌসন শব্দটির শেষে যদিও গোলতা নেই, তারপরেও এই শব্দটা স্ত্রীলিঙ্গ তথা মুয়ান্নাস হিসেবে ব্যবহার হবে, যার কারণে তিলকা কৌসন বলতে হবে আমাদেরকে, জালেকা কৌসন বললে শুদ্ধ হবে না, তিলকা কৌসন বলতে হবে। এরপরে একটা তীরের ছবি দেওয়া আছে এবং কাছে, এজন্য হাজা সাহমুন, হাজা সাহমুন।
আচ্ছা, এরপরে কিছু শব্দার্থ দেওয়া আছে, শব্দগুলো এগুলো আমাদেরকে খুব ভালোভাবে আত্মস্থ করতে হবে। শব্দগুলো প্রথমটা হচ্ছে মিল আকাতুন, মিল আকাতুন একটি চামচ, ফিনজানুন একটি চায়ের কাপ, ফিনজানুন একটি চায়ের কাপ, কুবুন একটি গিলাস, কুবুন একটি গিলাস, মামলা হাতুন একটি নিমকদানি, মামলা হাতুন একটি নিমকদানি। অনেকেই যারা আছে আমি ক্লাসের মধ্যে নিমকদানি কী জিনিস অনেকেই বলতে পারেনি। তো নিমকদানি, নিমক অর্থ হলো লবণ, দানি মানে পাত্র। তো নিমকদানি মানে যেই পাত্রে লবণ রাখা হয়েছে, লবণদানি, এক কথায় আমরা লবণদানি বলতে পারি, নিমকদানি যেই পাত্রে লবণ রাখা হয়েছে, মামলা হাতুন। ইবরিকুন একটি জগ, ইবরিকুন একটি জগ, সহনুন একটি থালা বাসন, সহনুন একটি থালা বা বাসন, একটি থালা বাসন। মাউকিদুন অর্থ একটি চুলা, মাউকিদুন অর্থ একটি চুলা। মাতবাখুন একটি রান্নাঘর, মাতবাখুন একটি রান্নাঘর। আর তামরিনুস সালেস তৃতীয় অনুশীলনী, ছবি দেখে একজন প্রশ্ন করো, অন্যজন উত্তর দাও। এখানে যে ছবিগুলো দেওয়া আছে এগুলো একজন প্রশ্ন করবে, একজন উত্তর দেবে। যেমন প্রথমটা আছে মা হাজা, এটা কি? অপরজন উত্তর দেবে হাল হাজা ইবরিকুন, এটি একটি জগ। তো এটা আমরা ক্লাসে প্র্যাকটিস করিয়েছিলাম। তো যেভাবে প্র্যাকটিস করেছি বাকি যেই পিকচারগুলো আছে এখানে প্রশ্ন উত্তর প্রশ্নগুলো দেওয়া আছে, তো প্রশ্নগুলো একজন ধরবে, একজন উত্তর দেবে, বাকি বাসায় নিজে নিজেই প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এরপরে তামরিনুর রবে চতুর্থ অনুশীলনী, উপরের অনুকরণে বিভিন্ন জিনিস দেখিয়ে একজন প্রশ্ন করো, অন্যজন উত্তর দাও। উপরের অনুকরণে উপরে একটা আমাদেরকে স্যাম্পল এখানে দেখিয়ে দেওয়া হয়েছে পিকচার দিয়ে দিয়ে, বাকি এখানে আমাদের কোনো পিকচার দেয়নি। আমরা নিজেদের পক্ষ থেকে যে কোনো একটা জিনিসের দিকে ইশারা করে আমরা প্রশ্ন করতে পারি যে এটা কি, একটা দেয়ালের দিকে ইশারা করে বলতে পারি, হ্যাঁ মা হাজা এটা কি, অপরজন উত্তর দেবে হাজা জিদারুন। ওরকমভাবে আমরা একটা ফ্যানের দিকে, একটা কলমের দিকে, একটা খাতার দিকে, হ্যাঁ ব্ল্যাকবোর্ডের দিকে আমরা ইশারা করে করে প্রশ্ন করতে পারি একজন আর অপরজনকে, যেটা আমরা ক্লাসে প্র্যাকটিক্যাল দেখিয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। তো এরপরে যেই বলা হয়েছে যে শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়। এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করলে দেখতে পারবো, সেটা হলো যে এখানে কিছু প্রশ্ন আছে এবং প্রশ্নগুলোর উত্তরও দেওয়া আছে। কোন ধরনের প্রশ্নের কোন ধরনের উত্তর হয়, হ্যাঁ, এবং কোন ধরনের প্রশ্নটা কিভাবে করতে হয়, সেই কিছু নিয়মকানুন এখানে দেওয়া আছে। এখানে মূল বিষয়টা হলো প্রশ্নবোধক চিহ্নর আমরা প্রশ্নবোধক কিছু হরফ আলাদা নির্ধারিত আছে। যেরকম প্রশ্নবোধকের মধ্যে একটা আছে হাল, আর একটা আছে নিচে আমরা দেখতে পাচ্ছি হামজা ইস্তেফহাম, যেটাকে বলে হামজা দ্বারা শুরুতে যে হামজা দ্বারা প্রশ্ন করা হয়, প্রশ্নবোধক হামজা, এটাকে আরবিতে হামজা ইস্তেফহাম বলে। তো একটা হলো হালে ইস্তেফামিয়া আর একটা হামজা ইস্তেফামিয়া, একটা হাল প্রশ্নবোধক হাল আর একটা প্রশ্নবোধক হামজা। এখানে আমরা প্রথমে লক্ষ্য করি যে হাল দ্বারা যে প্রশ্নটা করা হয়েছে, হাল হাজা কলামুন, হাল হাজা মিফতাহুন, হ্যাঁ, এটাকে একটি কলম বা এটাকে একটি চাবি। আর নিচের হামজা দিয়ে যে প্রশ্নগুলো করা হয়েছে, আকলামুন হাজা আম মিফতাহুন, আকলামুন হাজা আম মিফতাহুন, আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে এখানে একটা মাঝখানে আম শব্দ আসছে। হামজা ইস্তেফহাম দ্বারা যে প্রশ্ন করা হয় এটার মাঝখানে আম শব্দটাই ব্যবহার হয়, কিন্তু হাল দ্বারা প্রশ্ন করলে মাঝখানে আম হবে না। অর্থাৎ আম মানে আম অর্থ বোঝায় হলো যে এটি নাকি সেটি, এই যে নাকির যে অর্থটা আসে যে এটি না সেটি, তো এই যে মাঝখানে যে না বা নাকি আমরা ব্যবহার করি, তো সেটির জন্য আরবিতে আম ব্যবহার হয়। তো আকলামুন হাজা আম মিফতাহুন অর্থ হলো এটি কি কলম নাকি চাবি, এটি কি কলম নাকি চাবি। তো এটা হলো হাল এবং হামজা ইস্তেফহামের প্রশ্নের পার্থক্য। উত্তরের পার্থক্যের ক্ষেত্রে কি ব্যবহার হবে আমরা একটু যদি লক্ষ্য করি যে হাল দ্বারা যে প্রশ্ন করা হয়েছে যে হাল হাজা কলামুন, এটি কি কলম, উত্তর কি এসেছে নাম, হ্যাঁ, হাজা কলামুন, এটি একটি কলম। তো হালের প্রশ্নের উত্তরে নাম আসবে, অর্থাৎ হা বলতে হবে এবং বলতে হবে যে হাজা কলামুন, হ্যাঁ, পুরো পরের বাক্যটুকু বলতে হবে। তো হাল হাজা কলামুন এর উত্তরে আমরা নাম এবং সাথে হাজা কলামুন এটা আনতে হবে। আর যদি উত্তরটি যেটির দিকে ইশারা করে বলা হয়েছে সেটি যদি ভুল হয়, সেটি ওই জিনিস না অন্য জিনিস, তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে লা এবং তারপরের যে সঠিক বাক্যটা সেটা বসাইতে হবে। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে হাল হাজা মিফতাহুন, এটি কি চাবি? তো উত্তর হবে, যেহেতু সে চাবির দিকে ইশারা করেনি অন্য একটা জিনিসের দিকে, তালার দিকে ইশারা করেছে, এজন্য উত্তর হবে লা, না, হাজা কুফলুন, এটি একটি তালা। লা হাজা কুফলুন, এটি একটি তালা। আচ্ছা, হামজা ইস্তেফহাম দ্বারা যে সমস্ত প্রশ্ন করা হয়েছে যে আকলামুন হাজা মিফতাহুন, এটি কি কলম নাকি চাবি, এটি কি কলম নাকি চাবি, এর উত্তরে নাম বলতে হবে না এবং শুরুতে হাজাও আসবে না, শুধুমাত্র উত্তর যেটা এখানে বিশেষ প্রশ্ন বলা হয়েছে এজন্য বিশেষ করে ওই শব্দটাই উল্লেখ করলেই উত্তর হয়ে যাবে। আকলামুন হাজা আম মিফতাহুন, এর উত্তর হবে কলামুন।
আমিফতাহুন হাদা আম কলামুন, এটি কি চাবি নাকি কলম, এটি কি চাবি নাকি কলম, এভাবে প্রশ্ন করলে তো যেহেতু এখানে কলামুন উত্তর আসছে, কারণ যে প্রশ্ন করছে তার হাতে কলম ছিল, তো কলমের দিকে ইশারা করে বলতেছে আমিফতাহুন হাদা আম কলামুন, এটি কি চাবি নাকি কলম, সেই জন্য উত্তরে বলা হচ্ছে কি কলামুন। এরপরে আমিস্তরাতুন হাদিহি আম কলামুন, এটি কি একটি রোলার নাকি কলম, কলামুন। আকলামুন হাদা আম মিস্তরাতুন, এটি কি কলম নাকি রোলার, মিস্তরাতুন রোলার। শুধুমাত্র দেখেন এখানে যেই বাম পাশে উত্তরগুলো আসছে শুধুমাত্র এক শব্দেই উত্তরগুলো দেওয়া হয়েছে, এখানে কোনো নাম বা লা এই ধরনের শব্দ বসবে না, হাজাও বসবে না, শুধুমাত্র ওই শব্দটাই বসবে। শেষের দিকে শেষের দুই প্রশ্ন যেটা আছে আহাজা কলামুন আমজালিকা, এটি কি কলম, কলম এটি নাকি সেটি, এটার অর্থ হবে এভাবে যে কলম এটি নাকি সেটি। আমাদের নিচে যদি আমরা দেখি পৃষ্ঠার নিচে এই প্রশ্নগুলোর অর্থটা কিভাবে সেখানে এখানে দেওয়া আছে যে হাল হাজা কলামুন, এটি কি চাবি, আ কলামুন হাজা আম মিফতাহুন, এটি কি কলম নাকি চাবি, আহাজা কলামুন আমজালিকা, কলম কি এটি নাকি সেটি। তো হা আহাজা কলামুন আমজালিকা, কলম কি এটি নাকি সেটি। তো এখানে যেহেতু ইশারার দিকেই প্রশ্ন করা হয়েছে এটি নাকি সেটি, এই জন্য উত্তরে শুধুমাত্র জালিকা, হ্যাঁ সেটি উত্তরে আসছে। এরকম আজালিকা মিফতাহুন আম হাজা, হ্যাঁ চাবি এটি নাকি, চাবি ওইটি নাকি এটি। তো এখানে উত্তর দেওয়া হয়েছে শুধুমাত্র কি হাজা এটি, শুধুমাত্র এক শব্দের দ্বারাই উত্তর হয়ে গিয়েছে। তো এই সপ্তাহের আমাদের লেসন প্ল্যানের পড়া এতটুকুই ছিল। আলহামদুলিল্লাহ আমরা পড়েছি, এ পর্যন্ত শেষ করলাম। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি বোঝার কারো কোনো সমস্যা থাকে তাহলে পরবর্তীতে জিজ্ঞাসা করে নিবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আমাদের পরের সপ্তাহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।